এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে tarama, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে।
গুড মর্নিং বন্ধুরা, welcome my channel মামি লাইফস্টাইল। আমরা প্রায় 3:30 থেকে উঠে গেছি, দিয়ে নিয়ে স্নান ধান করে সবাই রেডি ফেডি হয়ে যাচ্ছি মা তারাকে পুজো দিতে। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, সঙ্গে থাকো। ফাইনালি আমরা ভোগ কেনার জন্য চলে এসেছি, আর দুটো ডালা রেডি করতেও বলা হলো। এখানে একটা সিস্টেম আছে, যে দোকান থেকে ডালা কিনবো সেই দোকানের একটা ব্যানার দিয়ে দিবে, প্লাস সেই দোকান থেকেই পান্ডা সেটিং থাকবে, যারা সংকল্প করে দিবে তারপরে মায়ের চরণে ফুলটা দিতে পারবো। তো আমরা ফাইনালি ভোগ টোগ নিয়ে লাইনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি, মন্দিরের ভেতর দিয়ে আসছে। আর ভেতরে দেখতে পাচ্ছ কতজন মালা বিক্রি করছে, কত রকমের মালা, তারপরে পদ্ম ফুল। এখানটা একটা জিনিস আমার ভালো লাগলো যে পদ্ম ফুল বলো জবা ফুলের কোনো কমই নেই। এত ফুল ওরা কোথায় থেকে পায় আমি জানি না, যেহেতু আমরা বাড়িতে পুজো করতে নিয়ে আমরা ভালো করে ফুল পাই না, কিন্তু অথচ মায়ের মন্দিরের সামনে টাকা থাকলে অ্যাভেলেবেল ফুল। দেখো লোকগুলো কোথায় কোথায় দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে ফুল বিক্রি করার জন্য। তো আমরাও নিয়ে নিয়েছি দুটো ডালাতে দুটো জবা ফুলের মালা, মায়ের চরণে দিব। আর লাইন দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, এত সকালবেলা এসে নিয়েও এত বড় লাইন, পুকুরের চারিদিকটা মানুষে ভরে যায় লাইনে। তো এই সাইডটা লাইনের একটা সিস্টেম আছে, মানে 3-4টে লাইন, মানে সোজা এসে নিয়ে আবার ক্রস করে যেতে হয়, আবার সোজা আসতে হয়। এসে নিয়ে লাস্ট যে সিঁড়ি থেকে আমরা নামলাম ওই সিঁড়ি থেকে একটা লাইন পরপর উঠবে। আর একটা কথা, সেটা হলো ভিআইপি লাইন, যেটা তোমরা টাকা দিয়ে ঢুকতে পারবে, সেটা 400 টাকা 500 টাকা এরকম লাইন আছে। অথচ আমরা ভিআইপি লাইনে যেতে পারি, মানে গেলাম না, ইচ্ছা করলে যেতে পারতাম, যেহেতু পুজো দিতে এসেছি কষ্ট করে পুজোটা দেওয়াই বেটার, ওই জন্য আমরা কোনো ভিআইপি লাইনে ঢুকিনি। আমরা কষ্ট করে মায়ের পুজো দেওয়ার জন্য এসেছি, কষ্ট করে পুজোটা দিব। ওইদিকে আরও আছে, দেখো পূজার লাইনে দাঁড়িয়েছে।
ওখানটা ভিড় ছিল দেখিস?
আর ওই যে শর্মিষ্ঠা, এই বসার জায়গাও আছে নাকি? বাহ বাহ বাহ, দারুণ তো। এখন আমি লাইনে ঢুকবো, ঠিক আছে চলো লাইনে ঢুকি। ঢোকো।
শ্রেয়াকে মায়ের কাছে রেখে আসলাম, মাও পুজো দিবে, কিন্তু সামনে এতটা লাইন বেকার দাঁড়িয়ে থাকবে, সামনে থেকে ঢুকিয়ে নিব, ওই জন্য মাকে বললাম সামনে একটা গাছ আছে ওখানটায় বসতে। আর শুভ শ্রেয়াকে দিয়ে আসলাম মায়ের কাছে। আর শর্মিষ্ঠা, রোহিত ভাই এরা তো আগে এসে লাইন দাঁড়িয়েছিল, ওরা পেছনে আছে, আমরা সামনে ঢুকলাম। তোমাদেরকে তো বললামই যে সোজা গিয়ে আবার ব্যাক আসতে হচ্ছে, এতে অনেকটা মানুষকে একটা জায়গাতে হোল্ড করে রাখার জন্য এই সিস্টেমটা ওরা করেছে। আমাদের মা কালীর কতটি রূপ, এখানে সমস্ত মায়ের রূপগুলো জায়গায় জায়গায় তুলে ধরেছে, পাশে লেখাও আছে। আর দেখো লাইনের সিস্টেমটা সত্যি খুব ভালো, আর মাঝখানে মাঝখানে বসার সিটগুলোও করা আছে, আর প্লাস ওপরে ফ্যান দেওয়াও আছে।
শ্রেয়া টাটা করো, টাটা টাটা।
এতে কি হবে, যখন প্রচুর ভিড় হয় জায়গাগুলো গ্যাস হয়ে যায়, এর ফলে মানুষের শরীরটা এমনিতেও উপোস করে লাইন দাঁড়িয়ে থাকে, ক্লান্ত হয়ে যায়, তার জন্য যেন বসতে পারে, জায়গায় জায়গায় একটু করে এসে নিয়ে যেন বসতে পারে, সেই সিস্টেমটাই করা রয়েছে।
ও ঠাকুরগুলোকে দেখছে আর টাটা করছে।
তো গাইজ এই দেখো লাইন।
অন্ধকার হলো, অন্ধকার।
তো গাইজ প্রায় 6টা থেকে লাইনে দাঁড়িয়ে আছি, এখন 7টা, 6টা না তার আগে লাইনে। জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা, দাদা জয় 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 তারা। তো গাইজ দেখো লাইন দেখো, জয় তারা,
জয় tarama,
জয় জয় তারা। তো গাইজ এই দেখো আমরা মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, বাট ওই দেখো লাইন দেখো, এখান থেকে এখনো টপকাতে হবে, তারপর ওখানে যেতে পারবো।
কালকে সকালে
তো গাইজ বসে বসে পদ্ম ফুল ফোটাচ্ছে, প্রচুর লাইন, আধ ঘন্টার উপরে লাইনটা দাঁড়িয়ে আছে, একটুকু আগাচ্ছে না, প্রচুর ভিড়। কি
পরে ফোন করো। আচ্ছা পরে ফোন করছি তো। হ্যাঁ পরে ফোন করতেছি। আর tarapith আছে।
জয় তারা, জয় জয় তারা, জয় তারা। মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা। গাইস দেখো এই যে মায়ের মন্দির, এখন আমরা ঢুকবো, ঢুকে পুজো করবো।
অনেক কষ্ট হয়, এদিকে শ্রেয়া ঘুমিয়ে গেছে, একা একা অনেক কষ্ট দেখছি।
বাবা সামনে আছে যাই।
আমাদের পুজো হয়ে গেল। এই দেখো আমাদের মায়ের মন্দির থেকে আমরা বেরোচ্ছি। তো শ্রেয়া ঘুমিয়ে গেছে, অত দেখতে পেলো না, কিন্তু মায়ের আশীর্বাদ ছোঁয়া দেওয়া হয়েছে। এই দেখো প্রচুর রোদ, প্রচুর রোদ। তো বন্ধুরা এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির পথে। এই যে ব্যাগ ট্যাগ নিয়ে হোটেল থেকে বেরিয়ে চলে এসেছি। এখন আমরা আর এক হোটেলে যাব, খাবার হোটেলে। খাওয়া দাওয়া করে তারপরে ট্রেন আছে, ট্রেন ধরবো।
ঘড়িটাও তো তুলে নেই। ওই যে সব ছবি তুলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
Tata bye bye tarama, tarama tata bye bye. তবলাকে এই যে তবলা, তবলার রাগ হয়েছে, তবলার মনটা খারাপ।